আমরা তো রোজই আমাদের চারপাশে বৈষম্য দেখি, তাই না? কেউ বিশাল বড় বাড়িতে থাকছেন, আবার কেউ সামান্য আশ্রয়ের জন্য লড়াই করছেন। কিন্তু এই যে বিশাল পার্থক্য, এটা কি স্বাভাবিক, নাকি এর পেছনে হাজার হাজার বছরের এক লম্বা ইতিহাস লুকিয়ে আছে? চলুন আজ সেই ইতিহাসের একদম গভীরে গিয়ে দেখি এই বৈষম্যের নকশাটা আসলে কিভাবে বানানো হলো। সবকিছুর মূলে রয়েছে শুধু একটা সংখ্যা, ১%। শুনতে খুব সাধারণ লাগছে, তাই না? কিন্তু আজকের পৃথিবীতে যে বিশাল অসমতা, তার পুরো গল্পটা কিন্তু শুরু হয় ঠিক এখান থেকেই। ভাবা যায়, এই ১% মানুষ মানে পৃথিবীর জনসংখ্যার কতটুকুই বা হবে, তারাই নিয়ন্ত্রণ করছে বিশ্বের প্রায় অর্ধেক সম্পদ। হ্যাঁ, ঠিকই শুনছেন, অর্ধেক। আর এটা কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি, এর পেছনে আছে হাজার হাজার বছরের এক লম্বা ইতিহাস, বলা যায় এক পরিকল্পিত ইতিহাস। তাহলে আসল প্রশ্নটা হলো, এই যে এত বৈষম্য, এর শুরুটা হলো কোথা থেকে? এর শেকড় ঠিক কতটা গভীরে? চলুন এই উত্তরটা খুঁজতেই আমরা ইতিহাসের অনেক অনেক পেছনে ফিরে যাই। সবকিছুর শুরু কিন্তু হয়েছিল ছোট্ট একটা জিনিস দিয়ে, একটা বীজ। আর সেই বীজটা ছিল উদ্বৃত্ত, মানে প্রয়োজনের চেয়ে বেশি উৎপাদন। আজ থেকে প্রায় ১০,০০০ বছর আগের কথা। মানব ইতিহাসে তখন একটা বিরাট বিপ্লব ঘটে গেল। মানুষ আর শিকার করে ঘুরে বেড়ায় না, তারা এক জায়গায় স্থির হয়ে কৃষিকাজ শুরু করল। আর ঠিক তখনই প্রথমবারের মতো মানুষ তার নিজের প্রয়োজনের চেয়ে বেশি খাবার উৎপাদন করতে শিখল। এই যে অতিরিক্ত ফসল, এটাই ছিল সেই উদ্বৃত্ত, আর এটাই ছিল বৈষম্যের গল্পের প্রথম পর্ব। ব্যাপারটা একটু ভেবে দেখুন, কতটা বড় পরিবর্তন। আগে মানে শিকারী সংগ্রাহক যুগে যা পাওয়া যেত সবাই মিলে তা ভাগ করে নিত, কারণ ওটাই ছিল টিকে থাকার একমাত্র উপায়। কিন্তু যেই কৃষি এলো, অমনি প্রথমবারের মতো সম্পদ জমিয়ে রাখার একটা সুযোগ তৈরি হলো। আর যখনই সম্পদ জমানো শুরু হলো, সেখান থেকেই জন্ম নিল ক্ষমতা। সহজ হিসাব, যার হাতে জমানো সম্পদ বেশি, ক্ষমতাও তার। আর এই ক্ষমতাই ছিল সেই আসল বীজ, বৈষম্যের বীজ। এই একটা আইডিয়ার কারণে হাজার হাজার বছর ধরে চলে আসা মানুষের সমতার নিয়মটা ভেঙে চুরমার হয়ে গেল।
আচ্ছা, উদ্বৃত্ত সম্পদ তো এলো, কিন্তু একটা সাময়িক সুবিধা কিভাবে একটা পার্মানেন্ট বা স্থায়ী সামাজিক ব্যবস্থায় পরিণত হল? এর উত্তরটা লুকিয়ে আছে দুটো শব্দের মধ্যে, মালিকানা আর রাষ্ট্র।
ভাবুন তো সেই মুহূর্তটার কথা, যখন প্রথম কোনো মানুষ একটা জমির চারপাশে বেড়া দিয়ে বলল, এই জমিটা আমার। ঠিক ওই মুহূর্তেই কিন্তু মানব সমাজ দুটো ভাগে ভাগ হয়ে গেল। একদল যাদের আছে আর আরেক দল যাদের কিচ্ছু নেই। ব্যক্তিগত মালিকানার এই আইডিয়াটাই ছিল বৈষম্যের পাকাপোক্ত ভিত্তি। আর এর ফল যা হওয়ার ঠিক তাই হল। যারা জমির মালিক হল তারাই হয়ে উঠল সমাজের শাসক, আর যাদের নিজেদের জমি ছিল না, বেঁচে থাকার জন্য তাদেরকেই সেই মালিকদের উপর নির্ভর করতে হল।
ধনী আর গরিবের এই যে সম্পর্ক, এটা এখানে একটা স্থায়ী রূপ পেয়ে গেল। এখন এই নতুন মালিকানাকে রক্ষা করার জন্য তো কিছু একটা লাগবে, তাই না? তখনই এলো রাষ্ট্র আর আইন। কিন্তু মজার ব্যাপার হলো, এই আইনগুলো কিন্তু সবার জন্য সমান ছিল না। এর আসল উদ্দেশ্যই ছিল ব্যক্তিগত সম্পত্তিকে বাঁচানো, মানে সোজা কথায় ধনীদের স্বার্থ রক্ষা করা। যেমন ধরুন, প্রাচীন ব্যাবিলনে হাম্মুরাবির আইন, সেখানে প্রভুর জন্য এক নিয়ম, আবার দাসের জন্য একদম অন্য নিয়ম। এই প্রথম আইনকে ব্যবহার করে বৈষম্যকে একটা অফিসিয়াল স্বীকৃতি দেওয়া হলো। এই যে কাঠামোটা তৈরি হলো, এটাকে আরও বড় আর মজবুত করা হলো দুটো শক্তিশালী জিনিস ব্যবহার করে, সাম্রাজ্য আর ধর্ম। প্রাচীন গ্রিস বা রোমের মতো বড় বড় সাম্রাজ্যগুলোতে বৈষম্যটা আর শুধু টাকা পয়সার মধ্যে আটকে ছিল না, এটা মানুষের সম্মান আর মর্যাদার উপরও আঘাত এনেছিল। দাসপ্রথার কথাই ধরুন, যেখানে একজন জলজীবন্ত মানুষকে আরেকজন মানুষের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলা হলো, ঠিক যেন এক টুকরো জমি বা একটা চেয়ার টেবিলের মতো। এখন এত অমানবিক একটা প্রথাকে টিকিয়ে রাখতে হলে তো একটা শক্ত যুক্তি লাগবে, তাই না? সেই যুক্তিটা জোগানো হলো ধর্মকে ব্যবহার করে। মানুষকে বোঝানো হলো, তুমি যে গরিব, এটা তোমার ভাগ্য, এটা ঈশ্বরেরই ইচ্ছা। একবার ভাবুন, যখন কোনো অন্যায়কে ঈশ্বরের নিয়ম বলে চালিয়ে দেওয়া হয়, তখন সেটার বিরুদ্ধে কথা বলার সাহস কজনেরই বা থাকে?
আচ্ছা, অনেক তো পেছনের কথা হলো। এবার চলুন একটা লম্বা লাফ দিয়ে আধুনিক যুগে চলে আসি। দেখব কিভাবে সেই পুরনো ধারণাগুলোই একদম নতুন প্যাকেজে আমাদের আজকের বিশ্বটাকে তৈরি করেছে।
ষোড়শ শতক থেকে তিনটা বড় শক্তি যেন তিনটা বিশাল ইঞ্জিনের মতো কাজ করতে শুরু করল: উপনিবেশবাদ, দাস ব্যবসা আর শিল্প বিপ্লব। এই তিনটা ইঞ্জিন একসাথে মিলে বৈষম্যকে একটা গ্লোবাল সিস্টেমে পরিণত করল। পৃথিবীর এক কোণ থেকে সম্পদ শুষে নিয়ে আরেক কোণে জমা করা শুরু হলো। আর আজকের যে বিশ্বজোড়া বৈষম্য আমরা দেখি, তার ভিত্তিটা কিন্তু তখনই তৈরি হয়েছিল।
আজকের এই আধুনিক ব্যবস্থাটা মূলত দুটো পিলারের উপর দাঁড়িয়ে আছে। একদিকে আছে পুঁজিবাদ, যেটা সম্পদ তৈরি আর জমা করার একটা বিশাল ইঞ্জিন, আর অন্যদিকে আছে রাষ্ট্র আর তার আইন, যার কাজ হলো সেই জমানো সম্পদ আর বৈষম্যকে পাহারা দেওয়া আর সেটাকে আইনি বৈধতা দেওয়া।
আর আজকের দিনে কি হয়? রাষ্ট্র, আইন, এমনকি মিডিয়াও কিন্তু বেশিরভাগ সময় ধনীদের গল্পটাই আমাদের শোনায়। তাদের সফলতার কাহিনীগুলো এমনভাবে বলা হয় যাতে মনে হয় এই ব্যবস্থাটাই ঠিক আছে, এটাই স্বাভাবিক। এভাবেই একটা পুরোপুরি অসম সিস্টেমকে আমাদের কাছে নর্মাল বা গ্রহণযোগ্য করে তোলা হয়। এতক্ষণ ধরে আমরা যে পুরো ইতিহাসটা দেখলাম, এখান থেকে আসল সত্যিটা কি বেরিয়ে আসে? এই যে এত বৈষম্য, এটা কি মেহেজ একটা দুর্ঘটনা, নাকি এর পেছনে একটা নির্দিষ্ট ডিজাইন বা পরিকল্পনা আছে? পুরো আলোচনাটাকে যদি আমরা একটা ফর্মুলায় ফেলতে চাই, তাহলে সেটা হবে এই রকম: উদ্বৃত্ত সম্পদ যোগ ব্যক্তিগত মালিকানা যোগ একটা শক্তিশালী কেন্দ্রীয় রাষ্ট্র।
ইতিহাস আমাদের এটাই দেখায় যে যখনই তিনটা জিনিস একসাথে হয়েছে, বৈষম্য আর কোনো দুর্ঘটনা থাকেনি, বরং এটা একটা পার্মানেন্ট সিস্টেমে পরিণত হয়েছে।
পুরো সিস্টেমটাকে একটা খেলার মাঠের সাথে তুলনা করা যেতে পারে, কিন্তু এটা কোনো সাধারণ মাঠ নয়, এটা একটা পাতানো খেলার মাঠ, যেখানে মাঠের একদিকটা উঁচু আর নিয়মকানুনগুলো এমনভাবে লেখা যাতে এক দল খেলা শুরু হওয়ার আগেই অনেকটা এগিয়ে থাকে। সোজা কথায়, যার কাছে আগে থেকেই পুঁজি আছে, গোল দেওয়ার সবচেয়ে ভালো সুযোগগুলো তারই, আর বাকিরা, তারা শুধু পুরো মাঠ জুড়ে খেটে মরে, দৌড়াতেই থাকে।
তাহলে শেষ প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, যদি এই বৈষম্যের পুরো নকশাটা মানুষেরই তৈরি হয়, তাহলে মানুষই কি পারে না এই নকশাটা বদলাতে? নাকি আমরা এই কাঠামোর মধ্যেই আটকা পড়ে গেছি? আমাদের ভবিষ্যৎ কি এখানেই বাঁধা? উত্তরটা কিন্তু আমাদের সবাইকেই মিলে ভাবতে হবে।